এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন তুই কি দেখতে চাস কি কি আছে আমি দেখতে চাই আচ্ছা দেখতো প্রথম প্যাকেট দেখতে চাস কি গিফট আছে আচ্ছা আমি প্রথম প্যাকেট থেকে তোর জন্য প্রথম প্যাকেটে কি কিছুই নেই আচ্ছা তুই মন খারাপ করিস না এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো দ্বিতীয় প্যাকেটে তো কিছুই নেই কিছুই নেই আচ্ছা বা তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই আমি তো তাহলে তিন প্যাকেট খাবার থেকে একটাও গিফট পেলাম না গিফট পেলাম না তো কি হয়েছে টেস্ট তো করে দেখি হুম দারুণ খেতে ভালো Hmm.